সবচেয়ে শক্তিশালী দেবতা কে? শিবপুরাণ অনুযায়ী শক্তির রাজপাটে কোন দেবতারা আছেন সেরা 10-এ? চলুন জেনে নিই। 10 নম্বরে ইন্দ্রদেব, স্বর্গলোকের রাজা, দেবতাদের সেনাপতি। 9 নম্বরে সূর্যদেব, যার তেজে আলো পায় পুরো সৃষ্টি। 8 নম্বরে কার্তিকেয়, দেবসেনার প্রধান, অসম্ভব সাহস ও শক্তির প্রতীক। 7 নম্বরে মহাবলী হনুমান, ভক্তি ও শক্তির এমন সংমিশ্রণ যা তুলনাতীত। 6 নম্বরে গণেশ, বুদ্ধির দেবতা, সমস্ত বাধার বিঘ্নহর্তা। 5 নম্বরে সৃষ্টির মহারচয়িতা, যার চিন্তা থেকেই জন্ম এই বিশ্ব ব্রহ্মাণ্ডের। 4 নম্বরে শ্রীকৃষ্ণ, ধর্ম পুনঃপ্রতিষ্ঠার জন্য অবতার, যিনি যুগে যুগে বদলেছেন ইতিহাস। 3 নম্বরে আদর্শ রাজা, ন্যায় ও মর্যাদার এক জীবন্ত প্রতিমূর্তি। 2 নম্বরে ভগবান বিষ্ণু, যিনি পালন করেন সৃষ্টি, রক্ষা করেন ধর্ম। আর নম্বর 1-এ সবচেয়ে শক্তিশালী দেবতা হলো যার না আছে কোনো শুরু, না আছে কোনো শেষ, তিনি স্বয়ং মহাকাল, যিনি সৃষ্টির আগেও ছিলেন, ধ্বংসের পরেও থাকবেন।